ময়রাডাঙ্গায় একজনের একটি মুদির দোকান ছিল। ওই লোকটি মালপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য একটি গাধা পুষেছিল। একদিন সে গঞ্জ থেকে দু বস্তা নুন কিনে গাধার পিঠের উপর চাপিয়ে ফিরছে। পথে ছিল একটা নদী। ওই নদী পায়ে হেঁটে পার হয়ে যাওয়া যায় অনায়াসে। নদী পার হওয়ার সময় গাধাটির পা গেল পিছলে। পিঠে তার মালের বোঝার চাপে তাল সামলাতে না পেরে সে কাত হয়ে নদীর জলে পড়ে গেল। জল থেকে উঠে ডাঙায় এসে গাধাটি দেখতে পেল জলের মধ্যে অনেক নুন গলে যাওয়ায় তার পিঠের বোঝা অনেকটা হালকা হয়েছে। তাই সে ভাবল, ভালোই হলো, জলের মধ্যে পড়ে গিয়ে তার তো লাভই হয়েছে। তাহলে এইভাবে সে এখন থেকে তার পিঠের বোঝা হালকা করে নেবে। দোকানদার ভারী ভারী বোঝা তার পিঠের উপর চাপিয়ে দেয়, তাই তার খুব কষ্ট হয়। এরকম চালাকি মাঝে মধ্যে না করলে তার আর বোঝা কমানোর উপায় নেই। দোকানদারের অনেক নুন নষ্ট হয়ে গেছিল, তাই সে গাধাটিকে গিয়ে গঞ্জে গেল নুন আনতে। এবার গাধা নুন নিয়ে ফেরার পথে ইচ্ছে করেই পড়ে গেল জলের মধ্যে। তাই এবারও অনেক নুন গলে যাওয়ায় বোঝা হয়ে গেল বেশ হালকা। গাধাটি এজন্য মনে মনে বেশ খুশি হলো। গাধার এই শয়তানি কিন্তু দোকানদার ধরতে দেরি হলো না। সে মনে মনে বলল, গাধা, হয়েছে তোর চালাকি, তোর চেয়েও বেশি চালাক আমি, দাঁড়া কালই তোকে জব্দ করছি। পরের দিন দোকানদার গঞ্জ থেকে দু বস্তা তুলো কিনে গাধার পিঠে চাপিয়ে দিল। গাধা ফেরার পথে এবারও তাই সেই বুদ্ধিকে কাজে লাগালো। সে পড়ে যাওয়ার ভান করে নদীর জলের মধ্যে গড়াগড়ি দিতে লাগলো। কিন্তু হলো কি, হালকা তুলোগুলো জলের ভিজে যে দশ গুণ দশ গুণ ভারী হয়ে গেছে। তাকে এবার অনেক বেশি ভার বইতে হবে। বেশি চালাকি করতে গিয়ে বোকা হয়ে গেল গাধা। অতি চালাকের গলায় দড়ি। তো এই রকম গল্প পেতে প্লিজ আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন প্লিজ।